আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লার ঈশ্বর পাঠশালায় বাংলাদেশ সেনাবাহিনীর তেইশ বীর কুমিল্লা সদর ক্যাম্পের উদ্যোগে নিরাপত্তা বিষয়ক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের কুমিল্লা প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্যচিত্র ভিডিওতে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে ঈশ্বর পাঠশালা মহেশাঙ্গন প্রাঙ্গণে সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কুমিল্লা সদর উপজেলার নির্বাহী অফিসার ফাতেমাতুজ জোহরা। সমন্বয় সভা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধিনায়ক তেইশ বীর। এছাড়া আরও উপস্থিত ছিলেন কুমিল্লা সদর সার্কেলের অতিরিক্ত police super Saiful Malik, RAB এগারো সিপিসি দুইয়ের অ্যাডমিন ডিএডি মহসিন, কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মইনুল ইসলাম, আনসার ও ভিডিপির জেলার কমান্ড্যান্ট রাশেদুজ্জামান এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের কুমিল্লা জেলার আহ্বায়ক শ্যামল চন্দ্র সাহা। সভায় আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা, সমন্বিত আইন শৃঙ্খলা কার্যক্রম এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। সংশ্লিষ্ট সকল দপ্তর পূজার সময় নিরাপত্তা নিশ্চিত করতে একযোগে কাজ করবে বলে সভায় জানানো হয়।